তো ভোলা মাছের ঝাল করেছি আজকের রান্নাতে। আর এখানে করেছি এই যে ফুলকপি, আলু আর রূপচাঁদ মাছের ঝোল করেছি নিয়েছি। আর এই যে চারজনের ভাত। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো রয়েছো বন্ধুরা, আর আমিও অনেক ভালো রয়েছি। তো চলে এসেছি সকাল সকাল আজ তোমাদের কাছে আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি সকাল থেকে তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। তো এখন করেছি আমি চা। তো যেহেতু বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তো সেই জন্যেই আর কি চাটা করেছি। এমনিতেই আমাদের বাড়ি তেমন চা কেউ খায় না, তো চা আমরা করিই না বলতে গেলে। তো এখন যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, তো তাদেরকে চা বিস্কুট দিতে হয়, সেই জন্যেই চাটা করে নিয়েছি। সকাল সকাল উঠে সংসারের সব কাজ করে নিয়েছি। তারপরেই দেখলাম মিস্ত্রিরা চলে এসেছে, তো তারপরে এই যে চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে বন্ধুরা। আর দেখো সাথে জল নিয়ে নিয়েছি আমি, তো জল আর চাটা এখন আমি উপরে দিয়ে আসবো। আর তারপরে আরও অনেক অনেক কাজ রয়েছে বন্ধুরা, সবটাই করব। তো তার আগে স্নান করব, তারপরে সবটাই শেয়ার করব বন্ধুরা তোমাদেরকে। তো প্লিজ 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 ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে ভিডিওটা। তো তারপরে দেখো বন্ধুরা, সকালবেলায় আমি স্নান সেরে তারপর কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, যেগুলো আমি এখন মেলে দিয়েছি। তো সেইগুলোকেই তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু দেখো বন্ধুরা, একা হাতে সব কাজ করতে হয়, যেহেতু সংসারের কাজ, ছেলে মেয়েকে সামলানো, তারপরে রান্না বান্না, আবার মিস্ত্রিরা কাজ করছে, সব কিছু নিয়ে অনেকটাই ব্যস্ততায় থাকি বন্ধুরা। তো সেই কারণেই ভিডিও আমি করতে পারি না, বাট ভিডিও না দিলেও চলছে না, তো সেই জন্যেই আর কি একটু আধটু ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি।
তো তারপরে দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি। তো আজকে সকালে ভাত দেওয়া হবে, মানে আলু সিদ্ধ আর ডাল দিয়ে ভাত দেবো। তো আমি সকালে করে পান্তাই দিই, আলু ভাজা আর পান্তা করে দিই। তো আজকের পান্তাটা নেই, কারণ কয়েকদিন কাজ হচ্ছে না সেই কারণে। আর পান্তা করলে কি হয়, কাজ না করলে তো পান্তাগুলো আমাদেরকে খেতে হয়, তো সেই জন্য ঠান্ডার সময় পান্তা খেতে একদমই ভালো লাগে না বন্ধুরা। তো সেই জন্যেই পান্তা করিনি। তো ভেবেছিলাম মুড়ি আলু ভাজা করে দেবো বা ভাত করে দেবো, তো সেই জন্যেই আর কি এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর বড় চলে এসেছে বাজার থেকে মাছ নিয়ে, তো এখন মাছটা কাটবো। তো চলো বন্ধুরা, ভাতটা হতে হতে আমি মাছটা কেটে নিই। তো দেখতে থাকো তোমরা আজকে সারাদিন ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। তো অবশ্যই ভালো লাগবে তোমাদের আমার সারাদিনের আজকের ব্লগটা। তো সকাল থেকে যা করছি সবটাই শেয়ার করছি, সবটা নয় একটু একটু করে শেয়ার করছি। তো প্লিজ দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দুধটা নিয়ে আসো মা। হরে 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 রাম। তো এই মাছ নিয়ে এসছে বন্ধুরা আজকের। তো চলো ঝটপট মাছগুলো কেটে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে এই রূপচাঁদ মাছটা নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে তো দেখালাম। তো মাছটা দেখো কতটা বড় মাছটা দেখো। আর কি বড় হলে কি হয় জানো তো, রূপচাঁদ মাছগুলো বড় হলে কাটতে খুব প্রবলেম হয়, যেহেতু মাছটা খুব চওড়া হয় তো হাত কেটে যাওয়ার ভয়টা খুব বেশি থাকে। তো আমি একদমই পারি না, খুব মানে অসহ্য লাগে এই মাছগুলো কাটতে। তো তারপরে দেখো আমি মাছগুলো কেটে নিয়েছিলাম, বাট ধোয়া হয়নি। আর এদিকে দেখো ডাল হয়ে গেছিলো, ভাত হয়ে গেছিলো। তো মাছগুলো ধুইতে নিয়ে গেলে তো অনেকটা সময় লাগবে না, সেই কারণে আর মাছগুলো আমি ধুইতে যেতে পারিনি। ওইভাবে রেখেই হাত ধুয়ে আমি ডালটাকে সাঁতাল দিয়ে নিয়েছি। তো ডালটা আমি গ্যাসে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম আর উনানে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ডাল হয়ে গিয়েছে আর ভাতও হয়ে গিয়েছে বন্ধুরা। তো এবারে আমি মিস্ত্রিদেরকে খেতে দেব। তো তারপরে দুপুরে রান্না বান্না তোমাদেরকে শেয়ার করব, তো সব কিছুই শেয়ার করব। তো প্লিজ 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 ভিডিওটা তোমরা একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে। তো প্লিজ আমার রিকোয়েস্ট, তোমরা একটু ভিডিওটা ফুল ওয়াচ করো। তো তারপরে দেখো বন্ধুরা, সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমি চলে এসেছি বাসনগুলো মাজবো। আর ওই যে বললাম না, মাছগুলো কেটে রেখেছিলাম বাট ধোয়া হয়নি। তো মাছগুলো ধুইবো আর বাসনগুলো মাজবো, তারপরে আবার দুপুরে রান্নাটা বসাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি ঝটপট কাজগুলো করে নিই। তো আমি জানি না আমার ব্লগ তোমাদের কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগে না। তো ভালো লাগলে অবশ্যই ব্লগগুলো তোমরা ফুল ফুল দেখতে, আর আমার ভিউজটা অবশ্যই অনেকটা বেশি করে আসতো। তো নিশ্চয়ই আমার ব্লগ তোমাদের ভালো লাগে না, সেই জন্যে আমার ভিডিওতে ভিউজও হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তো তোমরা কেমন টাইপের ব্লগ দেখতে চাও সেগুলো আমাকে মানে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার কোথায় ভুল হয়, কোথায় কী প্রবলেম হয়, তো সবটাই আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তোমরা যদি না কমেন্ট করে আমার ভুল ধরিয়ে দাও, তাহলে তো আমি আমার ভুল কখনোই বুঝতে পারবো না, তাই না? তো সেই জন্যে বন্ধুরা প্লিজ তোমরা আমার ভুলগুলো ধরিয়ে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি বাসনগুলো মেজে নেব, তারপরে মাছটা ধুয়ে নেবো, তারপরে দুপুরে রান্না বসাবো। তো প্লিজ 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 ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, তারপরে এই যে মানে এই ভোলা মাছ নিয়ে এসেছিলো আর রূপচাঁদ মাছ নিয়ে এসেছিলো, যেটা তোমাদেরকে তো দেখালাম। তো আর নিয়ে এসেছিলো এই যে লোটে মাছ নিয়ে এসেছিলো। তো এই মাছ নিয়ে এসেছিলো বন্ধুরা। আর এখানে দেখো এই মাছগুলো ধুয়ে নিয়ে আসার পরে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো ফার্স্ট আমি ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। তো আজকের রান্না হবে এই যে ভোলা মাছ, টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করব, আর এই যে রূপচাঁদ মাছ তোমার ঝোল করবো আর কি। তো রূপচাঁদ মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল করব। তো ফুলকপিটা আমি ভাজা বসিয়ে দিয়েছি আর আলুটা এখানে কেটে রেখেছি। তো এই যে দেখো ফুলকপিটা আমি এখানে ভালো করে ভেজে নেব, তো তারপরেই আর কি রান্না করব। তো দেখতে থাকো প্লিজ ভিডিওটা। তো এই যে দেখো বন্ধুরা, আমি মাছের ঝালটা এখানে বসিয়ে দিয়েছি। তো ফুলকপিটা ভাজার পরেই আর কি মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা একটু পরে করব। তো এখন আমি মাছের ঝালটা করছি। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আমি রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে রান্নার ফাইনাল লুকটা শেয়ার করব।
কালো কি হবে বিড়ালের গুলি।
আরে ফুলকপি ভেজেছিলাম না এতে?
তো এই যে দেখো বন্ধুরা, আমার ভোলা মাছের ঝালের ফাইনাল লুক। তো ভোলা মাছের ঝাল করেছি আজকের রান্নাতে, আর এখানে করেছি এই যে ফুলকপি, আলু আর রূপচাঁদ মাছের ঝোল করেছি বন্ধুরা। তো এটাই রান্না করেছি। তো ডাল আর করিনি, কেননা সকালে ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম, তো সেই জন্যে আর ডাল করা হয়নি। তো এই রান্নাটাই হয়েছে, ভোলা মাছের ঝাল করেছি আর এই ফুলকপি আলু মাছের ঝোল করেছি। তো সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, মানে একা হাতে করতে না খুবই খুবই সমস্যা হয় বন্ধুরা, কি বলবো। তো কেননা একা হাতে গুছোনো, কাটা, বাছা, রান্না করা সব কিছুতেই খুব প্রবলেম হয়।
তো দেখো বন্ধুরা, এই যে আমি সবার জন্য ভাত গুছিয়ে নিয়েছি। তো তিনজন কাজ করছে আমাদের বাড়িতে, আর আমার হাজব্যান্ড আছে। তো চারজনের জন্য আমি চারটে থালায় ভাত গুছিয়ে নিয়েছি। আর ওই যে ভোলা মাছের ঝাল করেছিলাম সেটা আমি থালার পাশে পাশেই দিয়ে দিয়েছি। তো বেশি বাটিতে দেওয়া, মানে বেশি বাটি দিতে গেলে বেশি আমাকে মাজতে ধুইতে হবে, তো সেই কারণেই আর কি এই যে থালার পাশে পাশেই দিয়ে দিয়েছি আর বাটিতে দিইনি। আর এখানে দেখো বন্ধুরা, আমি ওই যে ফুলকপি আলু মাছের ঝোলটা করে রেখেছিলাম সেটাই এইখানে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো, চারটে বাটিতে আমি চারজনের জন্য তরকারিটা গুছিয়ে নিয়েছি। আর এই যে চারজনের ভাত। তো আমি একটু আগে থেকেই সবার জন্য ভাত তরকারি গুছিয়ে রাখি। তো ওরা জাস্ট এক্ষুনি স্নান করতে গেল, তো ওরা স্নান করে এক্ষুনি চলে আসবে। তো সেই জন্যেই আর কি বন্ধুরা, ওরা স্নান করে এসেই যেন ওদের বসে না থাকতে হয়, সেই কারণেই আমি একটু আগে থেকে ভাত বেড়ে গুছিয়ে রেখে দিই, যাতে ওদের এসে বসে না থাকতে হয়। তো চলো বন্ধুরা, আমি ওদেরকে খেতে দিয়ে দেবো।
তো যাই হোক, তারপর ওরা এসে গেছিলো আর ওদেরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম বিকালটা তোমাদেরকে একটু শেয়ার করব বন্ধুরা, তো বিকালটা আমি শেয়ার করে উঠতে পারিনি। তো আমার শরীরটা খুব খারাপ থাকার কারণে আমি বিকেলের কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই অনেক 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 ভালো থেকো।